আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, বিসমিল্লাহির রহমানির রহিম। সুধী দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ সফিউল্যাহ প্রধান, বাত ব্যথা, প্যারালাইসিস, ফিজিওথেরাপি, ডিসেবিলিটি ও পুনর্বাসন বিশেষজ্ঞ, কনসালটেন্ট DPRC লিমিটেড, সহযোগী অধ্যাপক, International Institute of Health Science, প্রতিষ্ঠাতা vice president, Bangladesh physiotherapy society B P S. অত্যন্ত আনন্দের সাথে আজকে এই ভিডিওটি আপনাদেরকে দিচ্ছি। দীর্ঘ আমার যে চিকিৎসা পেশা জীবনে শিক্ষকতা এবং চিকিৎসা সেবা, এই দুইটি আমি অ্যাট এ টাইমে করে থাকি। আমি দীর্ঘদিন বাংলাদেশ মেডিকেল কলেজ হাসপাতালে একজন লেকচারার হিসেবে কর্মরত ছিলাম। আমার জীবনে আমার অনেক চিকিৎসক, ফিজিওথেরাপি চিকিৎসক, পেশাজীবী বের হয়েছে যারা আমার ছাত্র ছিলেন। তারপরে আমি সেখান থেকে ইন্টারন্যাশনাল ইনস্টিটিউট অফ হেলথ সায়েন্সে দীর্ঘদিন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর এবং বর্তমানে অ্যাসোসিয়েট প্রফেসর হিসাবে কর্মরত আছি, যাহা ঢাকা বিশ্ববিদ্যালয়ের চিকিৎসা অনুষদের অন্তর্ভুক্ত। পাশাপাশি আমি একজন চিকিৎসা পেশাজীবী এবং সেবা প্রদান করে থাকি DPRC লিমিটেড, বারো বাই এক রিং রোড, শ্যামলী, ঢাকাতে। তো আমার এই যে দীর্ঘ বিশ পঁচিশ বছরের যে শিক্ষকতা এবং রোগী দেখার অভিজ্ঞতায় আপনাদেরকে আলহামদুলিল্লাহ অনেক পত্র পত্রিকায়, টেলিভিশনে হেলথ টিপস, হেলথ পরামর্শ দিয়ে আসছি। আপনাদের চাহিদা ছিল যে এই সংক্রান্ত একটি কনক্রিট বা একসাথে একটি বইয়ের কথা। তো ইতিপূর্বে আমি একটা বই আগেই প্রকাশিত করেছিলাম একই হেডিংয়ে, একই শিরোনামে। সেই বইটি অনেক আগের। সেই ধারাবাহিকতা আমার দ্বিতীয় বইটি আলহামদুলিল্লাহ আপনাদের সামনে চলে এসেছে ডিপিআরসিতে। আমি একটু দেখাই। এই বইটি মোড়ক উন্মোচনের অপেক্ষায় আছে। ইনশাআল্লাহ অতি শীঘ্রই বইটির আমি মোড়ক উন্মোচন করব। বইটি আপনাদের আশা করি ইনশাআল্লাহ অনেক উপকারে আসবে। কাদের উপকারে আসবে? প্রথমত যারা আপনারা একেবারে বাচ্চা জন্ম হতে শুরু করে, মা গর্ভাবস্থা থেকে শুরু করে একেবারে বয়োবৃদ্ধ পর্যন্ত যত মানুষ আছেন, স্পেশালি বাংলা ভাষাভাষী, সেটা বাংলাদেশ বলেন, ভারত বলেন, নেপাল বলেন বা বাংলা ভাষাভাষী সারা পৃথিবীতে যত মানুষ আছে সবার ইনশাআল্লাহ এই বইটি উপকারে আসবে। এই বইটি আপনারা যদি সংগ্রহ করে একটু পড়েন তাহলে আপনাদের যে কোনো ব্যথাজনিত শারীরিক অক্ষমতা, কষ্ট, কোমর ব্যথা, পিএলআইডি, হাঁটু ব্যথা, ঘাড় ব্যথা, আর্থ্রাইটিস, প্যারালাইসিস, যে কোনো প্রকার প্যারালাইসিস জনিত সমস্যা, যে কোনো প্রকার শারীরিক মানসিক অবসাদ অক্ষমতা জনিত সমস্যা আপনারা সহজেই একটি নিজের মনের ভাষায়, অনেক সময় মেডিকেল টার্ম আছে বা পড়ালেখা আছে যেটা অনেকে বুঝতে অসুবিধা হয় সাধারণ মানুষের জন্য, ইভেন কি ডাক্তারদের জন্য, কিন্তু এই বইটি এমনভাবে করা যে এটি আপনি নিজের ভাষায় আপনি সহজে বুঝবেন কোন ডাক্তারের কাছে যেতে হবে, কোথায় যেতে হবে, কি জাতীয় ওষুধ খেতে হবে বা কি ফিজিওথেরাপি চিকিৎসা লাগবে কি লাগবে না, বা অপারেশন লাগবে কি লাগবে না, অন্তত আপনি একটা আইডিয়া পাবেন। কারণ আপনি যদি আইডিয়া না থাকে আপনার, তাহলে আপনি ভুল ডাক্তারের পিছনে দৌড়াবেন, টাকা নষ্ট করবেন, ভুল চিকিৎসা নিবেন, দেশ বিদেশ ঘুরবেন, কিন্তু রেজাল্ট আসবে না। আমি ইনশাল্লাহ আপনাদেরকে আশ্বস্ত করতে পারি বইটি অন্তত আপনাদের এই উপকারে আসবে যে আপনি কোথায় যাবেন, বা আপনার নিকটস্থ, আপনি ধরেন সৌদি আরব আছেন, ওইখানে কোন ডাক্তারের কাছে যাবেন, আপনি ধরেন নোয়াখালীতে আছেন, আপনি ধরেন কুমিল্লায় আছেন, আপনি উত্তরবঙ্গের কোনো জেলায় আছেন, এমন এক জায়গায় আছেন, আপনি আসলে কোন ডাক্তারের কাছে যাবেন, গেলে উপকার হবে ইনশাল্লাহ। বইটি পড়ে আপনি সেই উপকৃত হবেন। এই জাতীয় শারীরিক যে কোনো সমস্যা, আমাদের দিন দৈনন্দিন চলা ফেরা, কথা বা বিভিন্ন অ্যাক্টিভিটিস আমাদের শারীরিক বিভিন্ন সমস্যা হয়, ঘাড় ব্যথা হয়, আর্থ্রাইটিস রোগ হয়, ফ্রোজেন শোল্ডার হয়, ডায়াবেটিস জনিত শারীরিক অক্ষমতা, হার্ট বা হৃদরোগ জনিত অক্ষমতা, কিডনি রোগ জনিত অক্ষমতা, road accident, sports injury, sports medicine, even কি খেলাধুলার যে কোনো শারীরিক অক্ষমতা, একটা বাচ্চার উঠতি বয়সী বাচ্চার যে কোনো বাত রোগ বলেন, গর্ভাবস্থা মার ব্যথা বেদনায়, স্ট্রোক করলে প্যারালাইসিস হয়ে গেলে, জিবিএস সংক্রান্ত যে কোনো সমস্যা, আপনি কোথায় যাবেন, বেসিক কি চিকিৎসা করা দরকার, কোন ডাক্তারের কাছে যাওয়া দরকার, ইনশাআল্লাহ আপনারা এখানে একটা ডাইরেক্ট সুন্দর ডাটা পাবেন। এবং এখানে ফিজিওথেরাপি চিকিৎসা ও পুনর্বাসন চিকিৎসা সংক্রান্ত আপনারা একটা ক্লিয়ার আইডিয়া পাবেন। ফিজিওথেরাপি সারা পৃথিবীতে এবং পুনর্বাসন চিকিৎসা কোন দেশে কিভাবে হয়, বাংলাদেশের প্রেক্ষাপট কি, এই দেশের মুক্তিযুদ্ধ, এই দেশের স্বাধীনতার ইতিহাসের সাথে চিকিৎসা, মুক্তিযুদ্ধ, যুদ্ধাহত মুক্তিযোদ্ধাদের সমন্বয়, ইতিহাস, প্রেক্ষাপট, পটভূমি এই বইটিতে দেওয়া আছে। এটা একটা আমি মনে করি এই সংক্রান্ত চিকিৎসা বাংলাদেশ প্রেক্ষাপট একটা দলিল, ইনশাল্লাহ আপনাদের উপকারে আসবে। তো এই বইটি অতি শীঘ্রই আমরা মোড়ক উন্মোচন করব।
আপনারা বইটি আমাদের DPRC যে ফার্মেসি আছে, DPRC Pharma, এই ফোন নাম্বার দেয়া আছে, এখানে যোগাযোগ করে যারা আসতে পারবেন না আপনারা অনলাইনে হোক, ফোন করে হোক, কুরিয়ারের মাধ্যমে হোক, যে কোনোভাবে ফোন দিয়ে বুকিং করে বিভিন্ন ভাবে আপনারা এই বইটি সংগ্রহ করতে পারবেন অথবা সরাসরি এসে এই বইটি সংগ্রহ করতে পারবেন। এই বইটিতে আপনি আরো যে জিনিসটি পাবেন সেটা হচ্ছে সহজ বাংলায় ডাক্তারি ভাষাকে অনুকরণ করে ব্যায়ামগুলা ছবির আকারে দেওয়া আছে, বিভিন্ন ফিজিওথেরাপি কোন রোগে কি জাতীয় ফিজিওথেরাপি দিতে হবে নাম দেয়া আছে। এটা যে কোনো অন্য চিকিৎসক, এমবিবিএস ডাক্তার বলেন, ডেন্টাল ডাক্তার বলেন, হোমিওপ্যাথি, আয়ুর্বেদিক বা ভেটেরিনারি মেডিসিন ডাক্তার বলেন, কাইরোপ্র্যাক্টর, পোডিয়াট্রিস্ট হতে শুরু করে সারা পৃথিবীতে যত প্রকার চিকিৎসা বিজ্ঞান সংক্রান্ত চিকিৎসকরা আপনারা আছেন, ইনশাআল্লাহ আপনাদের সবাই ফিজিওথেরাপি ও পুনর্বাসন বিষয়ক একটা ভালো বই আমি মনে করি আপনারা বইটি সংগ্রহ করতে পারেন। যে কোনো স্পেশালিস্ট, অর্থোপেডিক সার্জন বলেন, নিউরো সার্জন বলেন, নিউরোলজিস্ট বলেন, কার্ডিওলজিস্ট, কার্ডিয়াক সার্জন হতে শুরু করে সকল বিশেষজ্ঞ চিকিৎসকরা ইনশাল্লাহ ফিজিওথেরাপি ফিজিওথেরাপি এবং পুনর্বাসন বিষয়ক একটা ইনশাল্লাহ আপনারা ধারণা পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাত ব্যথা, শারীরিক মানসিক অক্ষমতা মুক্ত থাকবেন। পৃথিবীতে আমরা যতদিন থাকি আমরা যেন সুস্থ থাকি। আমরা মহান রব্বুল আলামিনের কাছে এটি আমাদের চাওয়া এবং পরকালে যেন আমরা জান্নাতুল ফেরদাউস পেতে পারি, এটি হচ্ছে আমাদের চাওয়া। আমার জন্য এবং আমার পরিবারের জন্য, আমার সন্তানদের সন্তানদের জন্য, DPRC পরিবার যারা ডিপিআরসিতে কাজ করছেন তাদের সবার জন্য আপনাদের কাছে আমি দোয়া চাই। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।